আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঘরের কাম একমাত্র শেষের পথ, অল্প একটু কাজ আছে বাড়ির সামনে দেয়া, বাড়ির সামনে কাজ একটু বাকি আছে, পুরো কাজ একমাত্র কমপ্লিটের হতোই, অল্প একটু কাজ বাকি আছে। মুন্না কি দেখো কাজ শেষ, একবার শেষের পথই অল্প একটু। বন্য মিস্ত্রি কো বাল বাদা মিস্ত্রি কো বাল বাদা মিস্ত্রি বাল বাদা মিস্ত্রি গেছে গা, নাস্তা খাইতে গেছে গা। দে গেঞ্জি সেরে উঠে মুন্না সেরে উঠে গেঞ্জি লইয়া নামবে নামবে তেতে
পরের মারা মাথা
কেপ কা কেপ তোর না না আরেকজনের কিরে নাজুলিয়া কি কর পরে মারা বলে।
মারা নিছে